বন্ধুরা, তোমরা কি মানুষকে জিজ্ঞাসা না করে সুপারিশ করো? তুমি তাদের সাহায্য করো এবং কাজ করার আগে সবাইকে বলো, আমি এটা করতে যাচ্ছি, আমি এটা করতে যাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটি দেখা আপনার খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তুমি এই দৃশ্যের নাম শুনেছ? এটা সত্যিই মনে হচ্ছে। সেই জন্যই কেউ কাউকে কিছু বলার আগে কেউ বলেনি। চিন্তা করুন, কতজন মানুষ তাদের কাজে এসেছে, কিন্তু যখন তোমার সাহায্য দরকার তখন তারা ফোন ধরতে পারছিল না। তারা কি আপনাকে সাহায্য করেছে? সেটারও নেই। এখন এই নয়া স্টেশন ছেড়ে স্মার্ট হয়ে যাও। আজ আমি আপনাদের বারোটি নিয়ম বলতে যাচ্ছি যে আপনি জানার পর আপনি একজন স্মার্ট মানুষ হবেন এবং মানুষ ব্যবহার করা এড়িয়ে চলবে। তাই ভিডিওটা শেষ অবধি দেখুন। নিয়ম এক, ক্ষমা। কিন্তু তোমার সাথে যা করা হয়েছে তা কখনো ভুলো না। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, তাদের সুবিধার জন্য আপনার সাথে ভালো হয়ে যায় এবং অন্যটি আপনার ভালো সুবিধা নিতে সুযোগ খুঁজে পায়। যখন আপনি কাউকে আপনার বিশ্বাস দেবেন, তখন আপনি আশা করবেন যে সেও আপনার মতো সত্য এবং সৎ হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে অধিকাংশ মানুষ তাদের চাহিদা অনুযায়ী পরিবর্তন করে চলে। তারা আপনার সাথে আছে যতক্ষণ তারা আপনার সাহায্য বা সমর্থন পাচ্ছে, এবং যত তাড়াতাড়ি তাদের কাজ শেষ হয়ে যাবে। আপনি কি কখনো ভেবেছেন যে যাদের জন্য আপনি আপনার পূর্ণ সততা, সময় এবং আবেগ দিয়েছেন, মানুষ কিভাবে আপনাকে এত সহজে প্রতারণা করতে পারে? এটা খুবই সরাসরি উত্তর। তাদের জন্য আপনি শুধু একটি বিকল্প ছিলেন যখন আপনি তাদের অগ্রাধিকার তৈরি। এটাই সবচেয়ে বড় ভুল। ভুল যে আপনি কাউকে বিশ্বাস করেন না, ভুলটা হলো যে সেও তোমার মতো সৎ হবে। এখন সময় এসেছে তোমার চিন্তাভাবনা বদলাতে। হ্যাঁ, আপনি অন্যদের ভুল ক্ষমা করতে পারেন, কিন্তু তারা তোমার সাথে কি করেছে তা ভুলে যাও। এটা তোমার সবচেয়ে বড় বোকা হবে, কারণ একবার যে ব্যক্তি প্রতারণা করতে পারে সে আবার এটা করতে পারে। যদি আপনি বারবার বিশ্বাস করেন যারা আপনাকে প্রতারণা করেছে, তাহলে এই ভুলটি আপনার হবে না। তাই নিজেকে এত শক্তিশালী করে তুলুন যাতে আপনি অন্যদের ক্ষমা করতে পারেন, কিন্তু কখনো কারো বুদ্ধিমানের শিকার হতে হবে না। নিয়ম দুই, সবার কথা শুনুন, কিন্তু মন দিয়ে শুনুন। আপনি যদি অন্যের মতামত নিয়ে আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত নেন, তাহলে মনে রাখবেন আপনার মেঝেও আপনি যা চান তা আপনার জন্য সিদ্ধান্ত নেবে না। এই পৃথিবীর সবাই আপনাকে উপদেশ দিতে প্রস্তুত। বাবা মা বলবে সরকারি চাকরি করবে, আত্মীয়রা বলবে বসতি স্থাপন করা হবে, বন্ধুরা বলবে ঝুঁকি নেবেন না। কিন্তু যখন তুমি পড়বে, যখন তুমি লড়বে, যখন তুমি তোমার স্বপ্নের জন্য লড়াই করবে, তখন কেউ তোমার সাথে থাকবে না। সমস্যা এমন নয় যে মানুষ আপনাকে ভুল পরামর্শ দিয়েছে। সমস্যা হচ্ছে আপনি নিজেকে বিশ্বাস করার পরিবর্তে অন্যদের জিনিসের মধ্যে ঢুকেছেন। আপনি মনে করেন যে এই মানুষ সঠিক বলছে, হয়তো আমি তাদের অনুযায়ী যেতে পারি। কিন্তু যদি এটা সত্যি হতো, তাহলে পৃথিবীর প্রতিটি মানুষই সফল হতো। সত্য হচ্ছে, যারা আপনাকে থামাতে চেষ্টা করছে তারা তাদের জীবনে বড় ঝুঁকি নিতে ভয় পায়। তারা চায় তুমিও তাদের মতো স্বাভাবিক জীবনযাপন করো, কোনো সংগ্রাম ছাড়াই, কোনো স্বপ্ন ছাড়াই।
যদি সত্যিই বড় কিছু করতে হয়, তাহলে নিজের পথ বেছে নিতে হবে। হ্যাঁ, সবার কথা শুনুন, কিন্তু নিজের সিদ্ধান্ত নিন। কারণ আপনি যদি নিজের জীবন নিয়ন্ত্রণ অন্যের হাতে তুলে দেন, তাহলে আপনার ভবিষ্যৎ অন্যের সিদ্ধান্ত নেবে। মনে রাখবেন, যখন আপনি আপনার স্বপ্নের পিছনে দৌড়াবেন, তখন এই মানুষগুলো আপনাকে পাগল বলে ডাকবে, কিন্তু যখন আপনি নিজের উপর সফল হবেন, তখন এই লোকেরা প্রাসাদগুলিও খেলবে। তাই আজ কারো কথা শুনবেন না, শুধু আপনার কণ্ঠকে বিশ্বাস করুন এবং আপনার হৃদয় যা বলে তা করুন। নিয়ম তিন, সবাইকে বন্ধু বানাবেন না। এই পৃথিবীতে বন্ধু বানানো সহজ, কিন্তু সত্যিকারের বন্ধুদের চিনতে পারাটা কঠিন। যে তোমার সাথে হাসে, যে তোমার সাথে হাঁটবে, এটা কোনো প্রয়োজন নেই যে সে আপনার সত্যিকারের বন্ধু। বাস্তব বন্ধুত্ব চিহ্নিত করা হয় যখন আপনি অসুবিধা হয়, যখন আপনার কোনো কিছু নেই, যখন আপনি কারোর সাথে সবচেয়ে বেশি প্রয়োজন, তখন আপনি আবিষ্কার করুন কে আপনার সাথে দাঁড়িয়ে আছে এবং কে আপনাকে ছেড়ে চলে গেছে। খুব প্রায়ই এটা ঘটে যে আমরা আমাদের চারপাশে অনেক মানুষ দেখতে খুশি পেতে। আমরা মনে করি আমাদের একটা শক্তিশালী বৃত্ত আছে, আমাদের বন্ধুরা আমাদের জীবন দিতে প্রস্তুত।
কিন্তু আমাদের জীবনে যখন কোনো সমস্যা দেখা দেয়, তখন একই বন্ধু নিখোঁজ হয়। যাদের সাথে তুমি সবচেয়ে ভালো সময় কাটিয়েছ, তারা তোমার থেকে দূরে সরে যাবে। তুমি বুঝতে পারছো তোমার শক্তি তোমার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে গেছে। সমস্যা হচ্ছে না যে আপনার বন্ধুরা আপনাকে ছেড়ে চলে গেছে, সমস্যা হচ্ছে আপনি ভুল মানুষের বন্ধু বানান। তাই সবার সাথে বন্ধুত্ব করুন, কিন্তু তাদের বিশ্বাস করুন যারা আপনার খারাপ সময় আপনার সাথে দাঁড়িয়ে আছে। মনে রাখবেন, ভিড়ে সবাই আপনার সঙ্গীকে দেখতে পারে, কিন্তু যখন ঝড় আসে শুধু মানুষ তোমার সাথে দাঁড়িয়ে থাকে যারা তোমার জন্য সত্যিই যত্নশীল। এজন্যই চোখ বন্ধ করে সবাইকে বিশ্বাস করতে পারছেন না। অ্যাসেস মানুষ, সময় দিন এবং তারপর সিদ্ধান্ত নিন কে আপনার সাথে দাঁড়িয়ে আছে আর কে না। চার নম্বর নিয়ম, খুব ভালো না বা মানুষ আপনাকে প্যাঁচা তৈরি করবে। যদি মনে করেন যে এই পৃথিবী সবার জন্য ভালো হওয়া, সবাইকে সাহায্য করা এবং সবাইকে খুশি করা, তাহলে একদিন সেই পৃথিবী তোমাকে সবচেয়ে বড় বোকা বানায়। কারণ সত্য হচ্ছে, মানুষ তোমার কল্যাণের সাথে মোকাবিলা করবে যতক্ষণ না তারা তোমার কাছ থেকে কোনো সুবিধা পাচ্ছে, কিন্তু তারা মনে করবে যে আপনার আর কোনো কাজ নেই, তারা আপনার পিছনে এগিয়ে যাবে। অন্যদের জন্য যত বেশি করছো, তত বেশি মানুষ তোমাকে হালকাভাবে নিতে শুরু করবে। তারা আপনাকে সাহায্য করার সময় আপনাকে প্রশংসা করবে, তোমাকে প্রশংসা করব, কিন্তু একবারও বলো না, নিজের দিকে একবার তাকাও, তুমি বুঝতে পারবে এই পৃথিবীটা কত প্রাণবন্ত। যারা নিজেকে কষ্টে ফেলেছে তাদের জন্য ওই লোকগুলো তোমাকে স্বার্থপর বলে ডাকবে। যে মানুষগুলো আপনাকে সাহায্য করেছে সে একদিন আপনাকে চিনতে অস্বীকৃতি জানাবে। সমস্যাটা এমন নয় যে তুমি ভালো, সমস্যা হচ্ছে আপনি অপরাজেও ভালো হবার চেষ্টা করছেন। যতদিন থাকবে ততদিন ভালো থাকো, না হলে এই পৃথিবী তোমার নির্দোষতার সুবিধা নিয়ে তোমাকে ব্যবহার করবে। আর যখন তুমি ভাঙবে তখন কেউ তোমার হাত ধরবে না। তাহলে এখন থেকে বুঝে নেওয়া যাক, ভালো হও কিন্তু বোকা হয়েও না। প্রয়োজন হলে বলতে না হবে। আপনার কল্যাণের মূল্য বুঝুন, কারণ তুমি যদি নিজেকে না দাও তাহলে পৃথিবীও তোমাকে সম্মান করবে।
পাঁচ নম্বর নিয়ম, আপনার অগ্রগতি পছন্দ করবে না। যত তাড়াতাড়ি সম্ভব বুঝে নিন। যদি আপনি মনে করেন যে জীবনে যখন আপনি এগিয়ে যান, যখন আপনি আপনার স্বপ্ন পূরণ করেন, যখন আপনি সফল হবেন, তখন আপনার সুখে সব খুশি হবে, আপনি একটি মহান ভুল ধারণার মধ্যে আছেন। সত্যি, তোমার অগ্রগতি সবাইকে পছন্দ করবে না। কিছু লোক আপনাকে সামনে থেকে প্রশংসা করবে, কিন্তু আপনার ভিতরে যেতে হবে। কিছু লোক আপনাকে সমর্থন করার ভান করবে, কিন্তু মনে হচ্ছে যে আপনি ব্যর্থ হচ্ছেন। আর সবচেয়ে বিপজ্জনক মানুষগুলো যারা আপনাকে বিশ্বাস করে, কিন্তু পিঠ তোমার বিপক্ষে। তোমার কঠোর পরিশ্রম, তোমার সংগ্রাম, তোমার ব্যথা কাউকে দেখতে পাবে না, কিন্তু আপনি সফল হলে সবাই আপনার সম্পর্কে কথা বলা শুরু করবে। কেউ বলবে এই সাফল্যটাকে আপনি সহজেই পেয়েছেন, কেউ বলবে তুমি ভাগ্য নিয়েছ, কেউ দেখবে না কত রাত তুমি তার জন্য কাজ করেছ, কতবার পড়েছিল, কতবার তা প্রত্যাখ্যাত হয়েছে। কারণ মানুষ শুধু আপনার কাজের ফলাফলের দিকে তাকিয়ে না, আর যদি সেই ফলাফল তাদের চেয়ে ভালো হয় তাহলে তারা আপনার অগ্রগতি লুকিয়ে রাখতে শুরু করে। সুতরাং আপনি যখন সফল হতে শুরু করবেন তখন ভাববেন না মানুষ কি বলবে। যখন আপনার স্তর বাড়তে শুরু করে তখন আপনাকে নিচে নামানোর চেষ্টা করছে এমন লোকদের দিকে মনোযোগ দেবেন না।
তাদের উত্তর দেওয়ার সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনার খেলায় মনোযোগ দেওয়া এবং ক্রমাগত এগিয়ে যাওয়া। আপনার সাফল্য হবে আপনার সবচেয়ে বড় উত্তর। মনে রাখবেন, আপনি যদি মানুষের চিন্তা অনুযায়ী হাঁটেন, তাহলে আপনি যেখানে তারা আটকা পড়ে থাকবেন। তাই পোড়া মানুষকে পুড়িয়ে মারতে দিন। তুমি শুধু তোমার কাজটা করছো, শুধু তোমার নিয়ম নম্বর ছয়টা। সবাইকে তোমার ভবিষ্যৎ না বলো। সবাই তোমার অগ্রগতি দেখতে চায়, কিন্তু কেউ চায় না যে তুমি তাদের থেকে বের হও। সেজন্যই যখন আপনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কাউকে বলবেন, তাদের মধ্যে অনেকেই ওপরের থেকে সমর্থন দেখাবে, কিন্তু ভেতরে ভেতরে এমন কিছু চায় যা আপনি কখনো স্বপ্ন দেখতে পারবেন না।
কেউ তোমার সত্যকে ভেঙে ফেলার চেষ্টা করবে, কেউ আপনার আত্মবিশ্বাস চুরি করবে এবং কেউ আপনার পথকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে। আপনি যদি কখনো লক্ষ্য করেছেন, যখনই আপনি আপনার বড় পরিকল্পনা সম্পর্কে কাউকে কিছু বলেছিলেন, আপনি হয় নেতিবাচক মন্তব্য পাবেন অথবা সেই পরিকল্পনা ব্যর্থ হয়েছে। এটা ছিল না কারণ আপনি সামর্থ্য ছিল না, কিন্তু যখন আপনি আপনার উদ্দেশ্য প্রকাশ করেন, তখন অনেক মানুষ আপনার বিরুদ্ধে নেতিবাচক শক্তি পাঠাতে শুরু করে। তাদের জ্বালা, তাদের সন্দেহ, তাদের নেতিবাচক চিন্তা আপনার পথে কঠোর তৈরি করতে শুরু করে। সেই জন্যই কিছু বাস্তবে সম্পন্ন না হওয়া পর্যন্ত নিজের কাছেই রাখুন। স্বপ্নকে গোপন রাখুন যতক্ষণ না বাস্তবে পরিবর্তন হয়। যারা সত্যিই আপনাকে সমর্থন করে তাদের আপনার প্ল্যানস বলতে হবে না এবং আপনার বিরুদ্ধে কি আছে তা আপনাকে বলতে হবে না। আপনার নিজের ক্ষতি করতে হবে। বিশ্বকে তোমার পরিকল্পনা দেখাতে দাও। মনে রাখবেন, সফলতা আপনার দরজার ওপর আঘাত করবে, তাহলে পুরো বিশ্ব নিজেকে দেখতে পাবে আপনি কি করতে যাচ্ছেন। তার পর্যন্ত চুপ করে কাজ করতে থাকো। সাত নম্বর নিয়ম, সবাইকে বাধ্যবাধকতা করবেন না। পৃথিবীর প্রতিটি মানুষ আঘাতপ্রাপ্ত নয়। যদি আপনি মনে করেন মানুষ আপনার বাধ্যবাধকতা বুঝতে পারবে, আপনার ব্যথা অনুভব করবে, আপনার কষ্টের কথা ভাববে, আপনি একটি মহান ভুল ধারণায় আছেন। কারণ সত্য, অধিকাংশ মানুষ আপনার সমস্যা বুঝতে না, কিন্তু তাদের হাসতে না শুনতে আপনার জিনিস শুনতে। যখন আপনি আপনার সমস্যা সম্পর্কে মানুষকে বলুন, তখন দুই ধরনের মানুষ উঠে আসে। কিছু কিছু যা আপনার অস্ত্র এবং কিছু কিছু যা আপনাকে বিরক্তিকর কৌতুক করে তোলে। যারা আপনাকে আপনার বন্ধু বলে, তারা পিছনের দিকে দুর্বলতা নিয়ে মজা করে। যারা আপনার সাথে সহানুভূতি প্রদর্শন করে, তারা আপনার সমস্যাগুলির সুবিধা নিতে সুযোগ খুঁজে পায়। এবং যখন আপনি ভাঙা হন, তখন বুঝতে পারে যে আপনি যাদের জন্য জিজ্ঞাসা করেছিলেন তারা আপনার পতনের মধ্যে সবচেয়ে বেশি ছিল। এজন্যই নিজের জন্য নিজের সমস্যাগুলো নিজের জন্যই রাখুন, মানুষকে বলুন না, কারণ এই বিশ্ব আপনার বাধ্যবাধকতা বুঝতে বসে আছে, কিন্তু এর সুবিধা নিতে। মনে রাখবেন, যারা আপনার জিনিস তাদের আপনার সমস্যাগুলো বোঝার দরকার নেই। তারা তোমার মুখ থেকে সবকিছু বুঝে যায়, আর তুমি যা না তা বলার কোনো ব্যবহার নেই, কারণ তারা শুধু উৎসব দেখার জন্য বসে আছে। যদি আপনি বাধ্যবাধকতা দেখান, তাহলে মানুষ আপনাকে আরও ভেঙে ফেলবে, কিন্তু যদি তুমি নিজেকে শক্তিশালী দেখাও, এই পৃথিবী তোমাকে সম্মান করবে।
তাই সিদ্ধান্তটাও তোমারই হওয়া উচিত। যদি তোমার জীবন তোমার, তাহলে অন্য সিদ্ধান্ত নেওয়ার কারণ কি? মানুষ যা বলবে তা ভয়ে কেন বাস করছো?
কেন আপনি প্রতিটি ছোট জিনিস জন্য অন্যদের মতামত ওপর নির্ভর করে? আপনি যদি অন্যদের হাতে আপনার জীবন নিয়ন্ত্রণ দিয়েছেন, তাহলে মনে রাখবেন আপনার মেঝেও আপনি যা চান তা আপনার জন্য সিদ্ধান্ত নিয়েছে। প্রত্যেক ব্যক্তি আপনাকে তাদের চিন্তাভাবনা অনুযায়ী উপদেশ দেবে। বাবা মা বলবে সরকারি চাকরি করবে, আত্মীয়রা বলবে দ্রুত বসতি স্থাপন করা হবে, বন্ধুরা বলবে ঝুঁকি নেবেন না, এবং সমাজ বলবে এটা কি করছে। কিন্তু যখন তুমি পড়বে, যখন তুমি লড়াই করবে, যখন তোমার নিজের লড়াই লড়াই করতে হবে, তখন কেউ তোমার সাথে থাকবে না। যারা আপনাকে পথ দেখিয়েছে তারা আপনার সমস্যায় একসাথে দাঁড়াবে না। তারপর আপনি বুঝতে পারবেন যে আপনি অন্যদের বিবেচনা করে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ভুল করেছেন। সেজন্যই অন্যদের চিন্তা করে না সিদ্ধান্ত নেওয়া, কিন্তু তোমার মন দিয়ে। তুমি যাই হও না কেন, তুমি নিজেই সিদ্ধান্ত নাও, কারণ শেষ পর্যন্ত যদি আপনি সফল হবেন, অন্য কেউ তার কৃতিত্ব নেবে না। আর যদি তুমি ব্যর্থ হও, তাহলে এই পৃথিবীও তোমাকে চিনতে অস্বীকার করবে। তাই অন্যদের কথা শুনবেন না, নিজেকে বিশ্বাস করো, নিজের সিদ্ধান্তগুলো নাও, কারণ এই জীবনটা তোমার। কিভাবে বাঁচবেন আপনিও সিদ্ধান্ত নেবেন। এই নিয়মের মধ্যে নটি ইমোশনে সিদ্ধান্ত নেবেন না। পৃথিবীর সবচেয়ে বড় ভুল হচ্ছে যখন একজন মানুষ তাদের মন দিয়ে নয়, হৃদয় দিয়ে সিদ্ধান্ত নেয়। যখন আপনি রাগ করেন, তখন আপনি সঠিক এবং ভুল বিশ্বাস করেন না। যখন তুমি দুঃখ পাচ্ছ, তখন মনে করে পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে। যখন আপনি বেশি খুশি হন, তখন চিন্তা না করে সিদ্ধান্ত নেন। আর তারপর যখন জিনিসগুলি পরিবর্তন করে, তখন বুঝতে পারে যে আপনার ইমোশন আপনাকে প্রতারিত করেছে। যদি আপনি শুধুমাত্র আপনার জীবনের ইমোশন বেস উপর সিদ্ধান্ত নিতে থাকেন, তাহলে একদিনে আপনি নিজেকে আফসোস করবেন। কারণ যখন একজন মানুষ রাগ করে, তখন সে এমন সিদ্ধান্ত নেয় যা তার পুরো জীবন নষ্ট করে দিতে পারে। যখন একজন মানুষ দুঃখী, সে নিজেকে দুর্বল বুঝতে পারে এবং ভুল পথে চলে যায়। এবং যখন মানুষ প্রয়োজনের চেয়ে বেশি খুশি হয়, তখন সে তার চেয়ে বেশি মানুষকে বিশ্বাস করতে শুরু করে, এবং এটাই তার সবচেয়ে বড় ভুল। তাই সবসময় মনে রাখতে হবে হৃদয় থেকে, মন থেকে নয়। যখনই আপনি একটি বড় সিদ্ধান্ত নিচ্ছেন, নিজেকে প্রথমে শান্ত করুন, আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখুন, তারপর চিন্তা করুন কি সঠিক আর কি ভুল। না হলে কয়েক বছর পর আপনি নিজেকে ভাববেন যে আমি সেই সময়টা একটু বুদ্ধিমানভাবে থাকতে চাই এবং চিন্তা করার সিদ্ধান্ত নেব। শুধু আবেগে জীবনে বড় হওয়ার জন্য যথেষ্ট নয়, মনকে সঠিকভাবে ব্যবহার করাও গুরুত্বপূর্ণ।
নিয়ম নং দশ, অন্যদের জীবনের সাথে নিজেকে তুলনা করবেন না। সবার গল্প আলাদা। আপনি যদি অন্যদের সাফল্য দেখে নিজেকে দুর্বল মনে করেন, তাহলে আপনি নিজেকে অমানবিক মনে করছেন। আজ যে বিন্দুতে যেতে তার বছর লাগতে পারে এবং আপনি তার ফলাফল দেখতে নিজেকে অনুভব করছেন, আপনার গতি বিশ্বাস করুন। তুমি তোমার সময়ে তোমার কাজ নিয়ে আসবে। তুলনাটা ছেড়ে দেওয়াটা বেশি গুরুত্বপূর্ণ। এগারো নম্বর নিয়ম মেনে চলার চেষ্টা করবেন না। মানুষ কি ভাবছে তার ভয় যদি তুমি তোমার জীবন কাটিয়ে উঠছ, তাহলে তুমি কখনো তোমার নিজের দ্বারা বাঁচতে পারবে না। কারণ যেই পৃথিবীতে তুমি যা কিছু করছো, যা কিছু করছো, যা কিছু করছো, যা কিছু করছো, কিন্তু সবাই তোমার সাথে খুশি হবে না। কিছু লোক আপনার সব ভুল করবে, কিছু লোক আপনার অগ্রগতি থেকে পড়ে যাবে এবং কেউ কেউ আপনাকে পতনের সুযোগ ঘটাতে রাখবে। যত বেশি মানুষ খুশি করার চেষ্টা করবে, তত বেশি তুমি নিজেকে হারাবে। আপনি আপনার সুখ, আপনার স্বপ্ন সবকিছু আপনি চান, কারণ আপনি মনে করেন যে এই মানুষটি আপনার সাথে খুশি হবে। কিন্তু সত্য হলো, যারা সুখী হতে চায় না তারা কখনোই সুখী হবে না। আপনি তাদের জন্য ভালো করবেন কি না, এবং যারা সত্য, ভালোবেসে এবং সম্মান, আপনাকে পরিবর্তন করার প্রয়োজন নেই। সেজন্য এখন থেকে একটা জিনিস মনে রাখো, সবাইকে খুশি করাটা আপনার দায়িত্ব নয়।
নিজের জীবন অনুযায়ী বাঁচো, আপনার পছন্দ মতো সিদ্ধান্ত নিন, তোমার স্বপ্নের পেছনে দৌড়াও, কারণ তুমি যদি সবাইকে খুশি করার চেষ্টা করো, একদিন তুমি নিজেকে সবচেয়ে দুঃখী খুঁজে পাবে। আর যখন আপনি আপনার ইচ্ছার দ্বারা বাস করতে শুরু করেন, তখন কিছু লোক রাগ করতে পারে, কিন্তু যারা সত্যবাদী তারা সবসময় তোমার পাশে থাকবে। কখনো এমন হবে না যেমনটা তুমি রোল নং বারোর মতো দেখতে। এর মানে হলো কখনোই তোমার আসল শক্তি কারো কাছে প্রকাশ করবেন না। মানুষ যতই শান্ত মনে করে, তোমার ভেতরে ঝড়ের দরকার আছে। তুমি কি করতে পারো সবাইকে বলো না, শুধু তাই করো যা তাদের বিরক্ত করবে। মায়ানে লুকানো তরবারি মনে রাখবেন, এটি সবচেয়ে ভয়। তাই বন্ধুরি বারোটি স্বর্ণ নিয়ম ছিল যা আপনি আপনার জীবনে আবেদন করে একজন স্মার্ট এবং বুদ্ধিমান ব্যক্তি হতে পারেন। তাহলে কি আপনি এই নিয়মগুলো আপনার জীবনে প্রয়োগ করতে প্রস্তুত? যদি হ্যাঁ হয় তাহলে মন্তব্যে লিখুন, এবং যদি আপনি ভিডিওটি পছন্দ করেন তবে এটি পছন্দ করুন, এটি ভাগ করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এই ধরনের প্রেরণামূলক ভিডিওগুলি আপনার কাছে প্রথমে পৌঁছেছে। তাই বন্ধুরা, নতুন প্রেরিত গল্পের সাথে পরবর্তী ভিডিওটি দেখা যাক। ধন্যবাদ বন্ধু।